আপনি কি আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড দেখতে পাচ্ছেন না? আপনার স্ট্যাটাস বারে, নোটিফিকেশন বারে ডেটা স্পিড শো করছে না? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। তাই আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড ইন্ডিকেটর অন করতে পারবেন এবং আপনার ডাউনলোড স্পিড, আপলোড স্পিড সব কিছু দেখতে পারবেন একদম রিয়েল টাইমে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে সেটিংস অ্যাপ ওপেন করবেন, মানে সেটিংস ওপেন করবেন। তো আমি এখানে সেটিংস ওপেন করে নিলাম। তো সেটিংস ওপেন করার পর আপনার সর্বপ্রথমে উপরে দেখা যাবে মানে সার্চ, ঠিক আছে, আপনারও সেই সার্চ অপশান এখানে দেখাবে। তো আপনি এখানে কি করবেন, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনি এখানে লিখে সার্চ করবেন ইন্টারনেট স্পিড, ঠিক আছে। এই যে দেখুন ইন্টারনেট স্পিড লেখা আমি সার্চ করলাম। সার্চ করার পর আপনার নিচে দেখবেন যদি অপশান আসে তো খুবই ভালো, আর যদি না আসে আপনি এখানে আবার সার্চ করবেন স্পিড ইন্ডিকেটর, ঠিক আছে, স্পিড ইন্ডিকেটর লেখেও সার্চ করবেন। যদি আপনার সেই অপশানটি না আসে তাহলে আপনি এবার লিখে সার্চ করবেন ইন্ডিকেটর, ঠিক আছে, ইন্ডিকেটর লিখে সার্চ করবেন। তো আপনার কিন্তু এখানে ইন্ডিকেটর একটা অপশান এসেছে। তো আমি এখানে ক্লিক করছি, মানে শো টাইপ ইন্ডিকেটর, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এখানে ইন্টারনেট স্পিডের অপশান নেই, এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আপনাদের বুঝে নিতে হবে যে আপনার মোবাইলে কিন্তু সেই ইন্টারনেট স্পিড ইন্ডিকেটর অপশানটি নেই। তো তার জন্য আপনাদের প্লে স্টোর থেকে সেই অপশানটি অন করতে হবে। তো আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে এখানে সার্চ করবেন ইন্টারনেট স্পিড মিটার, ঠিক আছে, ইন্টারনেট স্পিড মিটার লিখে সার্চ করার পর তারপরে আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা এখানে দেখবেন যে ইন্টারনেট স্পিড মিটার অপশান আছে, মানে অ্যাপ আছে, ঠিক আছে। আপনি এখান থেকে এটি ডাউনলোড করতে পারবেন। তারপরে আপনি চাইলে নিচের দিকে যাবেন, এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে আসলাম, এখানে মিটার স্পিড টেস্ট আছে, ঠিক আছে, প্রচুর পেয়ে যাবেন। তো এখানে আপনি এবার এই ইন্টারনেট স্পিড মিটার অপশন যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে ইনস্টল অপশান আসবে, এই যে দেখুন, ঠিক আছে, এখানে কিন্তু আপনার ইনস্টল অপশান এসেছে। তো আপনি কি করবেন, সেই ইনস্টল অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাছে সেই অ্যাপটি ডাউনলোড হতে শুরু করে দিবে। এখানে কিন্তু আমার এই অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে সরাসরি কি করব, এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পর আপনার কাছে এই নোটিফিকেশান পারমিশন আসবে। তো এখানে গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, তারপরে অ্যালোতে ক্লিক করবেন। অ্যালোতে ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এবার আপনি আপনার স্ট্যাটাস বারে দেখবেন, এই যে এখানে দেখবেন যে ইন্টারনেট স্পিড কিন্তু দেখাচ্ছে, এই যে দেখুন, ঠিক আছে। এই যে দেখুন দেখাচ্ছে উপরের দিকে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার কিন্তু এখানে ইন্টারনেট স্পিড শো করছে। তো এইভাবে আপনি আপনার নোটিফিকেশন বারে বা স্ট্যাটাস বারে আপনার সেই ইন্টারনেট স্পিড ইন্ডিকেটর অন করবেন। তো আপনার ইন্ডিকেটর স্পিড কীভাবে দেখবেন, এই যে আপনাকে এটা ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা ইনস্টল করলাম, ইনস্টল করার পর এখানে দেখবেন এই যে দেখুন আপনার কিন্তু এখানে স্পিড শো করছে, এই যে দেখুন আচ্ছা এখানে স্পিড শো করছে উপরের দিকে। তো ঠিক আছে, যদি আপনার সেটিংসে ইন্টারনেট স্পিড ইন্ডিকেটর অপশান না থাকে তাহলে এভাবেই আপনাকে সেই প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে এই ইন্ডিকেটর অন করে নিতে হবে। তো এভাবেই আপনি আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড ইন্ডিকেটর অন করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।